তো বন্ধুরা, তোমরা কি ভুগছো এই রকমের মেচেদা দাগে? এখানে এখানে কালো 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 দাগ রয়েছে, বা বিভিন্ন রকমের লিভার ইস্যুর জন্য স্কিন কেয়ারটা সেই রকমভাবে করতে পারছো না বা বুঝতে পারছো না যে কালো কালো দাগগুলি কিভাবে যাবে। তো আজকের যেই ভিডিওটা সেটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো আশা করি ভিডিওটাকে দেখে নেবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, কারণ এখানে ফেক বা প্রোডাক্টস কিচ্ছু কিন্তু দেখানো হয় না। নিয়ার 50, মানে আমি 49 বছরে আমার স্কিনটাকে যদি এই রকমভাবে ভালো রাখতে পারি, নিশ্চয়ই তুমিও পারবে। স্কিন কেয়ারটা যে শুধুমাত্র মানে কি বলে উঠতি বয়সের বাচ্চাদের জন্য নয়, সেটা কিন্তু বুঝতে পারবে। তো চলো এত তামঝাম না করি, জাস্ট ভিডিওটাতে জাম্প করে যাই। তো দেখো, এই প্রোডাক্টসটাকে বানানোর জন্য মানে আমরা যেভাবে স্কিন কেয়ার করব সেটাতে ভিনিগার কিন্তু মেইন হচ্ছে গিয়ে উপাদান। তবে ভিনিগার যখনই কিনবে, যদি বাড়িতে বানিয়ে নিতে পারো ভিনিগার তো খুবই ভালো কথা। যখনই বাজার থেকে পারচেস করবে অবশ্যই কিন্তু সেটাকে কাঁচের বোতলে পারচেস করতে চেষ্টা করবে। তো প্রথমে আমরা কি করলাম, এক চামচ মতো এভাবে ভিনিগার দিয়ে দিলাম, কয়েক ফোঁটা কয়েক ফোঁটা মেশাবো কিন্তু গোলাপ জল। তো এভাবে করে গোলাপ জল মিশিয়ে জল আমাদের ভিটামিন ইটাকে প্রদান করবে।
গোলাপ দিলাম।
আমরা প্রত্যেকেই জানি যে
এই মিশ্রণটার সাথে মেশাবো কিন্তু কয়েক ফোঁটা মধু। আমরা সবাই জানি মধু কিন্তু স্কিন কেয়ারের জন্য খুবই ভালো কাজ করে। তাছাড়া গোলাপ জল, মধু, ভিনিগার তিনটে মিলে আমাদের স্কিন কেয়ারের জন্য এত ভালো কাজ করবে। আর তাই তো খুব সহজেই আমরা মুখের যে কালো দাগ ছোপগুলিকে কিন্তু আমরা দূর করে দিতে পারবো। তো এই যে মিশ্রণটা এতটা কি বলবো, এটাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, তার জন্যই কিন্তু এটা আমাদের স্কিনকে গোড়া থেকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। এই ভিনিগার কিন্তু আমরা খাবো, কারণ এই ভিনিগার লিভার হেলথকে খুবই ভালো রাখে। আমরা প্রত্যেকেই জানি লিভার হেলথ খারাপ থাকলে কিন্তু মুখে এই রকমের কালো ছোপ দাগ আসেই আসে। তাই কুসুম গরম জলে এক চামচ এভাবে ভিনিগার মিশিয়ে আমরা খেয়ে নেব। যেটা বানিয়েছিলাম আমরা আগে, যেই মিশ্রণটা মধু গোলাপ জল মিশিয়ে বানিয়ে নিয়েছিলাম, সেটাকে একটা কটনে করে তুলোতে করে আমরা এভাবে চাপ দিয়ে দিয়ে মুখে লাগিয়ে নেব।
এটা কিন্তু আমাদের স্কিনটাকে একেবারে গোড়া থেকে সমস্ত রকমের ময়লাকে বের করে দেবে। তাছাড়া এটার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার কারণে সেটা কিন্তু আমাদের স্কিনের এতটা জেল্লা বাড়াবে, এতটা জেল্লা বাড়াবে, আমাদের স্কিনের যে রাতারাতি ফারাকটা আমরা কিন্তু বুঝতে পারবো। তো এটাকে আমরা দুবার দিনে ইউজ করতে পারি, ঘুমানোর সময়ে একবার আমরা ইউজ করতে পারি, আবার স্নান করার আগেও আমরা ইউজ করতে পারি, বা স্নান করে এসেও কিন্তু লাগাতে পারি। এই যে মিশ্রণটা, এটা যদি রোজ রোজ বানাতে আমাদের অসুবিধে হয়, একবার বানিয়ে রেখে সেটাকে কিন্তু আমরা এই রকমের একটা স্প্রে বোতলে সংরক্ষণ করতে পারি। একবার বানালে সেটাকে আমরা 7 দিনের মতো ইউজ করব, তারপরে আমরা আবার নূতন করে কিন্তু প্রোডাক্টটাকে বানাবো। এই মিশ্রণটাকে লাগিয়ে ধীরে ধীরে স্কিনটাকে আমরা কিন্তু ট্যাপ করব, তাহলে আমাদের স্কিনে সার্কুলেশনটা কিন্তু বাড়বে। তো দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করার ফলে স্কিনের জেল্লা কীরকম বেড়ে গেছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।